আজ আমরা সকলে মিলে পৌঁছে গেছিলাম জলেশ্বর মন্দিরে। সেখানে গিয়ে বাবার দর্শন করলাম। আর বাইরে থেকে মন্দিরটা কতটা সুন্দর লাগছে দেখো। এখন বাজে রাত ওই 7টা 7:30 মতো। বাইরে থেকে মন্দির দেখে পুরো ভরে গেল মনটা। আর যখন ভেতরে গেলাম তখন এত সুন্দর করে পুজো দিতে পারবো এটা আমি কখনো ভাবতেই পারিনি। তো প্রথমেই আমরা গাড়ি রেখেই শান্তনুর জন্য একটু লস্যি, আমাদের জন্য একটু জল, ঠাকুরের জন্য মিষ্টি সমস্ত কিছু নিয়ে আমরা মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে বসে অনেকক্ষণ মানে ঠাকুরের দিকে আমি তাকিয়েই ছিলাম। সত্যি বাবার এই যে মহিমা, সেটা নিজের চোখে না দেখলে এটা হচ্ছে ফিল করার ব্যাপার। আমি এই নিয়ে দ্বিতীয়বার আসছি বাবার কাছে। প্রথমবার যখন এসেছিলাম বাবার কাছে তখন আমি যে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমি তোমাদেরকে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভ্লগে অবশ্যই বলবো। সেই ঘটনার কথা ভাবলে এখনও আমার গায়ের লোম গায়ের কাঁটা দেয়। মানে এই যে ঠাকুর আছে সেটা সেবার ভগবান বুঝিয়ে দিয়েছিল। তো আবারও আমি হঠাৎ করে যে বাবার দর্শন করতে পারবো সেটা আমি কখনো ভাবিনি। আর যে কোনো ঠাকুরের জায়গাতেই ঠাকুর না চাইলে কখনোই তার দর্শন কেউ কোনো দিন পেতে পারে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আজ ঠাকুর চেয়েছে বলেই এরকম আমরা ঠাকুরের সামনে বসে একদম সকলে মিলে এত সুন্দরভাবে পুজো দিতে পারবো সেটা আমি সত্যিই ভাবিনি। আজ আমার মন এত এত আনন্দিত, তোমাদেরকে আমি ভাষায় বোঝাতে পারবো না যে আমি এত আনন্দিত। তো ওখান থেকে বেরিয়ে আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম। মন্দিরে বসে থাকার এক আলাদা শান্তি রয়েছে, সেটা যে মন্দিরই হোক না কেন, মানে পুরো মনটা যেন ভরে যায়। তারপরে এই কাকার দোকান থেকে আমরা ফুচকা খেলাম সকলে মিলে। আর ফুচকাটা বানিয়েছিল ভীষণ সুন্দর। ফুচকাটার মধ্যে শসা ছিল, ফুচকাটার মধ্যে বাদাম ছিল, আর তার থেকেও বড় কথা হচ্ছে গন্ধরাজ লেবুর গন্ধটা না এত সুন্দর ছিল যে আমি এখনও ভয়েস ওভার দিচ্ছি তখনও যেন আমার জিভে জল চলে আসছে। আর সব থেকে বড় কথা, এই কাকার হচ্ছে 10 টাকায় কটা ফুচকা দেয় জানো? 7টা, যা এখন দুর্লভ। মানে আমাদের মধ্যম গ্রামে তো 10 টাকায় মানে 4টে ফুচকা কেন, 3টে ফুচকা দিয়ে একটা ফুচকা দেবে এক্সট্রা, সেটা দেয় টোটাল 4টে। আর আমাদের গোবরডাঙ্গাতে এই 10 টাকাতেও 4টেই ফুচকা দেয়। আর খুব বলার পরে তখন হচ্ছে একটা ফুচকা কোনো কোনো দোকানে দেয়, কোনো কোনো দোকানে দেয় না। আর সেখানে এই কাকার দোকানে 7খানা ফুচকা। সত্যিই আমরা ভাবছিলাম যে এখনও 7টা ফুচকা আছে কোথাও। তো সেখান থেকে আমরা সকলে মিলে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে আসার পরে আমরা আবার স্টেশনে গেছিলাম। স্টেশন থেকে আবার ব্রিজের ওখানে গেছিলাম। ব্রিজের ওখানে গিয়ে আমরা আবারও খাওয়া দাওয়া করলাম। সেখানে খাওয়া দাওয়া করে গল্পগুজব করে অনেক আনন্দ করে, আসলে অনেক দিন পরে সকলের সাথে দেখা হলে ভীষণ ভালো লাগে। তো সেখানে আমরা ঘুগনি খেলাম। এই ঘুগনিটা ভীষণ স্পেশাল। আর স্পেশাল তার কারণ হচ্ছে এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে বানায়। আবার এই ঘুগনির মধ্যে তোমরা মাছের ডিমও পাবে। আর আমরা মাঝে মধ্যে এই দোকানের ঘুগনিটা নিয়ে আসি, নিয়ে এসে আমরা ব্রেড দিয়েও খাই। তারপরে হাফ বয়েল ডিম, আবার সবাই অনেকে নর্মাল ডিমও খেলো, হাফ বয়েল খেলো, মানে ফুল বয়েল ডিম খেলো। তো এরকম খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমরা একটু আইসক্রিমও খেয়ে নিলাম, ice cream, cold drinks. Actually গরমটা কিন্তু প্রচুর, আমি জানি না এই সময়, অন্যান্য সময় কিন্তু হালকা পাতলা ঠান্ডা পড়ে যায়, এবার কিন্তু এতটুকুও ঠান্ডা পড়েনি। মানে নভেম্বর শুরু হওয়ার মুহূর্তে আমাদের এখানে এই এক ফোঁটাও কোনো ঠান্ডা নেই। তারপরে সকলে মিলে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেয়ে সবাই বাড়ি চলে গেল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর তোমরা সকলে অবশ্যই বাবার কাছে তোমাদের মনের ইচ্ছেটা জানিও, মনের কামনাগুলো জানিও, যাতে বাবা পূরণ করে দেবে। আর একবার আমার কথা শুনে অবশ্যই তোমাদের মনের ইচ্ছেগুলো ঠাকুরের কাছে জানাও, তোমাদের মনের ইচ্ছেগুলো বাবা অবশ্যই পূরণ করবে। আর সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর মজা করে দিনগুলোকে কাটাও।